দর্শকরা নমস্কার, যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের কাছে শতকোটি প্রণাম। আমি সেই আবার লক্ষণের বাড়িতে এসেছি, তোমরা এর আগেও দেখেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই লক্ষণের পাশে আমি আবার এসে দাঁড়িয়েছি। এর আগে একটা ভিডিও করে গেছিলাম, তো সেই ভিডিওর থেকে অনেকে অনেক help করেছো, এক টাকা দু টাকা পাঁচ টাকা যে যেরকম পেরেছো। তোমাদের সেই help টা আমি আজকে সেই কাকিমুনির হাতে উঠিয়ে দেবো। সেই লক্ষণের যতটুকু হোক সে ডাক্তার দেখাক। আর আমি আরও বলছি, তো লক্ষণকে ভালো করার দায়িত্ব একমাত্র তোমাদের, তো তোমরাই পারো একমাত্র সেই লক্ষণকে বাঁচাতে। সহৃদয় ব্যক্তিরা সবাই একটু এগিয়ে আসো, যেন সেই লক্ষণকে আমি সুস্থ করতে পারি। তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ যারা যারা আমার ভিডিওগুলো দেখো সেই ভিডিওটা প্লিজ সবাই একটু শেয়ার করবে, সেই ভিডিওটা যেন সহৃদয় ব্যক্তির কাছে পৌঁছায়। তো আমি এসেছি, কাকিমুনি একটু লক্ষণের পরিস্থিতি কেমন এখন একটু বলবে?
এখন তো ওষুধ কিনে নিয়ে এসে খাওয়াচ্ছি, এখন একটু অল্প একটু ঠিক আছে।
ও ওষুধ খাওয়াচ্ছেন, তো যাই হোক ওষুধ খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ।
আমি আমি যতটুকু পারছি আমার সামর্থ্য মতো আমি দিয়ে যাব, তো তোমরাও দিয়েছো, যে যতটুকু পেরেছো আমি সেই টাকাটা অবশ্যই আমি কাকিমুনির হাতে তুলে দেবো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই ভিডিওটা প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, সেই ভিডিওটা একটু শেয়ার করবে। তো তোমরা দেখতেই পারছো আমি আজকে লক্ষণকে টাকা দিতে এসেছি, তোমরা যে যেরকম পেরেছো সাহায্য করেছো। ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে চাই, তো তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং যারা যারা যেভাবে সাহায্য করছিলে সেই সাহায্যটা আমি চাই, আবার সেরকম করে সাহায্য চাই। প্লিজ সবাই সেই ভিডিওটা শেয়ার করবে। আর এই যে আমি লক্ষণকে দিয়ে গেলাম, এই যে কাকিমুনি টাকাটা নাও। প্লিজ দর্শকদেরকে রিকোয়েস্ট করছি সবাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে।